হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে আসলাম ভিডিও। আজকে আমাদের জেলায় অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে আমরা উঠালে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমাদের বাড়ির পাশে অনেক পানি এসে গেছে, তাই চলাফেরা একটু কষ্ট হচ্ছে। এই যে আমাদের গাটলা পুকুর ঘাটে অনেক বৃষ্টি হয়ে রাস্তাটা ডুবে গিয়েছে। এই যে রাস্তা ডুবে অনেক পানি এখানে। তোমরা আমাদের জন্য দোয়া করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি নতুন, তাই আমার জন্য দোয়া করবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক করে দিবে। তোমাদের দোয়ায় তোমরা যদি একটু আমার জন্য দোয়া করো, চ্যানেলটার দিকে একটু তাকাও, তাহলে তোমাদের এই ছোটো ভাই একটু উঠতে পারবে। বৃষ্টির পানিতে সব কিছু ভেসে গেছে। এই যে আমাদের রাস্তা এ পর্যন্ত ডুবে গেছে, সামনে আরও আছে। দোয়া করবে তোমরা সবাই আমাদের জন্য। যে আমাদের জেলা দুর্গাপুর গ্রাম, থানা বেগমগঞ্জ। এই যে আমাদের রাস্তাটাও ডুবে গিয়ে অনেক বিস্কান ডুবে গিয়েছে, দুই পাশ একটু উঁচা আছে, তাই এগুলো পানি এখনো উঠে নাই। আজকে রাত্রে বৃষ্টি হলে পানিগুলো উঠে যাবে। দোয়া করো সবাই আজকে যেন বৃষ্টিটা একটু কম হয়। এই যে আমাদের পুকুর, ওই পাশে আমাদের পুকুর আছে। এই যে পুকুরে অনেক মাছ আছে, মাছগুলো চলে যাবে, তাই জাল নিয়ে সবাই এসেছে পুকুরে। জাল চারিপাশে জাল দিবে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।